আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা মানে খামার যারা করি মূলত অর্থে তাদেরকে একটা মানে সুখবর দেব। সুখবরটা হইতেছে রিসেন্টলি 4-5 দিন নাগাদ লাগাতারে বৃষ্টি হচ্ছেই, মানে 24 আওয়ার্সের ভিতরে 2-4 ঘন্টা অন্তর অন্তর দেখা যাইতেছে বৃষ্টি পড়তে আছে। বিশেষ করে আমাদের গ্রাম্য পরিবেশে এটা হইতেছে বেশি। তো যাই হোক, এই সময়টাতে খামারিদের জন্য খুব রিক্সি একটা সময় এবং খুব ভালো একটা ফলাফল বের করার একটা সময়। তো আমার কাছে যেটা হয় বা আমি যেটা করি মূলত অর্থে সেটা হইতেছে যে আমার লফটের ভিতরে যে পিছনে কবুতর দেখতে পারতেছেন এবং সাইটে রিসেন্টলি আমি মুরগি কালেক্ট করছি, দেশি মুরগি, যেটা বিগত দিনে আমি পালন করছি, সেটারই প্রক্রিয়া পর্যায়ক্রমে আপনারা দেখতে পারবেন। তো এই বিষয়টাকে কেন্দ্র করে আপনাদের জন্য যে দুইটা মেডিসিন আমার হাতে দেখতে পারতেছেন, এই মেডিসিন সম্পর্কে একটা নলেজ দেওয়ার জন্য বা একটা অ্যাডভাইস দেওয়ার জন্য আপনাদেরকে সাজেস্ট করব, যাতে করে আমার মতো করে আপনারা রেজাল্ট বের করতে পারেন। মূলত অর্থে এই যে মুরগিগুলাতে দেখতেছেন সাইডে, আমি দেখানোর চেষ্টা করব ক্যামেরাতে। তো এই মুরগিগুলা বিগত দুদিন আগে আমি আমার খামারে ইনপুট করছি, ক্রয় করে নিয়ে আসছি বাইরের মুরগি। যেহেতু আপনার মুরগিগুলো আমি সেল করে দিয়েছিলাম, এই জন্যই নতুন করে আবার একটা রেডি মুরগি ক্রয় করে নিয়ে আসছি। মুরগিটা দেখে আর মুরগি কিভাবে ক্রয় করার আগে আপনারা কোন দিক নির্দেশনাগুলো দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, সেটাও পর্যায়ক্রমে ভিডিও আসবে। যেহেতু বর্তমানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ক্যামেরা শুট ভালোভাবে বোঝা যায় না, যার কারণে কন্টিনিউ ভিডিও করা হইতেছে না। ইনশাআল্লাহ দিন ভালো হয়ে গেলে কন্টিনিউয়াসলি আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এর পাশাপাশি মেডিসিনের পাশাপাশি আমার কোয়েল পাখি আমি সেট আপ করছি। কোয়েল পাখি যে সেট আপ দিছি, সেই কোয়েল পাখিগুলা কিভাবে সার্ভাইভ করতেছে, তাদেরকে কোন ধরনের খাবার দিতেছি, কোন বয়সী পাখির জন্য কি খাবার দেওয়া লাগে এবং পানির সাথে কোন ধরনের মেডিসিন ইউজ করা লাগে, সেটারই একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন এবং স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয়ের উপরে পার্ট বাই পার্ট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু আজকে একটু সময় পাইছি, যার কারণে ক্যামেরাটা অন করে আপনাদের জন্য একটা বিষয় জানানোর জন্য করে আজকে ভিডিওটি করতেছি। যদিও ভিডিওটি একটু 3-4-5 মিনিট নাগাদ হয়ে থাকে, তবে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। হাতে দেখতে পারতেছেন ভিটামিন AD3E, এই ভিটামিন AD3Eটা এবং জিঙ্ক বি, এটা একটা কম্বাইন করা মেডিসিন। জিঙ্কের সাথে ভিটামিন বি কমপ্লেক্সও কিন্তু কম্বাইন করা আছে, মানে একত্রিত মিশানো আছে। তো এই মেডিসিনগুলা এই সময়টাতে কেন দেখাইতেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টিটা হচ্ছে, আবহাওয়াটা ঠান্ডা, এই ঠান্ডা আবহাওয়ার ভিতরে আমি আমার কবুতর লফটে এবং মুরগি প্লাস কোয়েল পাখিকে উভয়দেরকেই আমি এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারি। ব্যবহার করলে আমার যে রেজাল্ট আমি পাবো সেটা হবে যে এই প্রাণী দেহের ভিতরে একটা গরমের ভাব থাকবে, যেহেতু আবহাওয়া ঠান্ডা, এই আবহাওয়া ঠান্ডার ভিতরে আমরা এই মেডিসিনগুলো ইউজ করতে পারি খামারের ভিতরে বা আমাদের লফটের ভিতরে। তো এই মেডিসিনগুলা, এটা হলো যেহেতু একটা হাইলি একটা ভিটামিন জনিত মেডিসিন। এটা খাওয়াইলে কি উপকার পাবেন? ডিমের মুরগিকে খাওয়াইলে ডিম বেশি পারবে এবং মোরগের যে সিমেন্স উৎপাদন হবে সেই সিমেন্সটা হবে 100% উর্বর একটা সিমেন্স। সেই সিমেন্স দ্বারা যে মুরগির সাথে মিট করবে, মিট করার ফলে যে ডিমটা আসবে ইনশাল্লাহ সেই ডিমটা 100% একটা বীজ ডিম পাবেন এবং বীজ ডিমের পার্সেন্টেজটা আপনারা 95% থেকে 98% পেয়ে থাকবেন, যেটা আমি প্র্যাকটিক্যালি পাই আসছি, এটার উপরে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তার পাশাপাশি কখনোই এই দুইটা মেডিসিন একসাথে কম্বাইন করবেন না, because এটাও ভিটামিন, এটাও ভিটামিন, এবং এটা শুধুমাত্র ভিটামিন না, ভিটামিনের সাথে যেহেতু জিঙ্ক মিশ্রণ করা আছে, তাহলে এই ভিটামিন এবং জিঙ্কটা যেখানে ব্যবহার করবেন সেটাতে এই AD3 এটা ব্যবহার না করলে সব থেকে বেটার। যার কারণ হবে আপনি স্টেপ বাই স্টেপ ব্যবহার করার চেষ্টা করবেন। দেখেন জিঙ্ক আর ভিটামিন যেহেতু একত্রিত আছে, এই জিঙ্ক আর ভিটামিনটা যখন আপনার কবুতরকে দেবেন, এই কবুতরটা 100% ভিতরে গরম অনুভব হবে। গরম অনুভব হওয়ার কারণে এই যে যে আবহাওয়া তারতম্য ঘটতেছে, বৃষ্টি হইতেছে, ঠান্ডা পড়তেছে, এর ভিতরে কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্ট এদের দেখা দেবে না এবং কি ওরা ভালো একটা কমফোর্ট জোন ফিল করবে, কমফোর্ট ফিল করবে, যাতে করে ভালো একটা বিহেভিয়ার যাতে উদাহরণ হিসাবে ওরা থাকতে পারে, সেই ধরনের টেন্ডেন্সি রেখে অবশ্যই আপনাকে এই জিঙ্ক এবং ভিটামিন এগুলো ব্যবহার করতে হবে। আমি কোম্পানির নাম কখনোই মেনশন করি না, আমি গ্রুপটা মেনশন করার চেষ্টা করি, যাতে করে যে কোনো কোম্পানির মেডিসিন আপনারা কালেকশন করতে পারেন।